আমি আম্মুর দিকে ইশারা করে বললাম যে আব্বুকে একটু ম্যানেজ করো। তখন আম্মু বলল, কি শুরু করলে তুমি, ও তো এখনো ছোট মানুষ। আব্বু বলল, ঠিক আছে, তোমরা মা ছেলে যা মনে করো তাই হবে, আমি কিছু জানি না। তারপর খাবার খাওয়া শুরু করলাম। খাবার শেষে যেই রুমে আসতে যাব তখন ভাইয়া ডাক দিল। আমি ভাইয়ার কাছে গিয়ে বললাম, হুম ভাইয়া বলো। ভাইয়া বলল, আজকে তো তোর অফিসের প্রথম দিন ছিল, কোনো সমস্যা হয়েছিল? আমি বললাম, না তেমন কিছু হয়নি। ভাইয়া বলল, আচ্ছা ঠিক আছে যা, আর কোনো সমস্যা হলে আমাকে বলবি, ঠিক আছে? আমি বললাম, হুম ঠিক আছে। বলেই নিজের রুমে চলে আসলাম। খাটের উপর শুয়ে শুয়ে ফেসবুকে একটা গল্প পোস্ট করলাম। আজকে সারাদিনের কথা ভাবতেই অবাক লাগে, কারণ এত বছর পর আমার ভালোবাসার মানুষটাকে কাছে পেলাম, আবার তার হাতে থাপ্পড়ও খেলাম। হঠাৎ মনে একটা প্রশ্ন জাগলো, যদি ওর লাইফে কোনো বয়ফ্রেন্ড থাকে তাহলে আমার কি হবে? আমি তো সাদিয়াকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। উফ, আর নিতে পারছি না। পরেরটা পরে দেখা যাবে, এখন ঘুমাতে হবে, কারণ আজকে আমি অনেক লেট করে অফিসে গেছি। আমি চাই না কালকেও আমার লেট হোক অফিসে যেতে, তাই ঘুমিয়ে গেলাম সাদিয়াকে নিয়ে কল্পনা করতে করতে। সকালে ভাবি এসে আমাকে ডাকছে। ভাবি বলল, ওই আমার কিউট ভাইটা, উঠে পড়ো, সকাল হয়ে গেছে। আমি নিশ্চুপ হয়ে রইলাম। ভাবি বলল, কি হলো, অফিসে যাবা না নাকি? সাদিয়া, আমি তোমাকে অনেক ভালোবাসি, প্লিজ আমাকে ছেড়ে আর কখনো যেও না। ঘুমের মধ্যে বিড়বিড় করে কথাগুলো বলছিলাম। ভাবি বলল, ঠিক আছে, তুমি এভাবে ঘুম থেকে উঠবে না, প্রতিদিন তোমাকে যেভাবে তুলতে হয় সেভাবে তুলতে হবে। কিছুটা রাগান্বিত হয়ে বলল। হঠাৎ আমি চিৎকার দিয়ে উঠলাম, কারণ কে যেন আমাকে পানি দিয়ে ভিজিয়ে দিয়েছে, আমার আরামের ঘুমটা হারাম করে দিয়েছে। সামনের দিকে তাকিয়ে দেখি ভাবি একটা মগ নিয়ে দাঁড়িয়ে আছে। তখন আমি ভাবিকে বললাম, ভাবি আজকেও তুমি আমাকে ভিজিয়েছো? ভাবি বলল, আমাকে ছাড়া এখানে কি অন্য কাউকে দেখতে পারছো? আমি বললাম, আচ্ছা প্রতিদিন আমাকে এভাবে ঘুম থেকে উঠাতে হবে কেন? ভাবি বলল, যেদিন তোমার বউ আসবে সে সেই দিন তোমাকে ভালোভাবে ঘুম থেকে ডেকে তুলবে। আমি বললাম, দূর দূর, আর ভাল লাগে না। উঠে ওয়াশরুমে চলে গেলাম। যে ওয়াশরুমে পা রাখলাম তখন পিছন থেকে ভাবি বলল, আচ্ছা সাদিয়া নামে কি তুমি কাউকে চেনো নাকি? ভাবির মুখে সাদিয়ার নাম শুনে আমি যেন আকাশ থেকে মাটিতে পড়লাম। ওয়াশরুমে না গিয়ে ভাবির কাছে আসলাম। আমি বললাম, কি ভাবি, তুমি কি বলছো? শুনেও না শোনার ভান করলাম। ভাবি বলল, সাদিয়াকে আর তুমি চিনো নাকি? আমি কিছুটা আমতা আমতা হয়ে বললাম, না, সাদিয়া নাম তো আমি জীবনেও শুনি নাই। ভাবি বলল, তাই নাকি? আমি বললাম, হুম। ভাবি বলল, সত্যি কথা না বললে তোমার ভাইয়ের কাছে বিচার দিব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, আমি সত্যি কথাই বলবো, আগে অফিস থেকে এসে নেই তারপর। ভাবি বলল, ঠিক আছে, মনে থাকে যেন, তাড়াতাড়ি নিচে এসো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে। বলেই ভাবি চলে গেল। আমিও না দাঁড়িয়ে সোজা ওয়াশরুমে চলে গেলাম ফ্রেশ হতে। অফিসের ড্রেস পরে নিচে আসলাম। সবার সাথে নাস্তা করে অফিসের জন্য বের হতে যাব, তখন আব্বু বলল, কি ব্যাপার ফিরোজ, তুই তোর গাড়ি নিয়ে অফিসে যাস না কেন?
আমি বললাম, আব্বু আমি কিছুদিন পর গাড়ি ব্যবহার করব, এখন একটু স্বাভাবিকভাবে চলাফেরা করতেই ভালো লাগে। তারপর সবার থেকে বিদায় নিয়ে অফিসে চলে আসলাম। আজকে বাঁচা গেল, কারণ আজকে একটু তাড়াতাড়ি অফিসে আসলাম। একটু পর দেখলাম আমার কলিগ প্লাস বন্ধু সোহান আসতেছে। তখন আমি বললাম, কী রে দোস্ত, কী অবস্থা তোর? সোহান বলল, হুম ভালো, তোর কি অবস্থা? আমি বললাম, হুম ভালো। আমি বললাম, ওদের তিনজনকে কল করে দেখতো ওরা কোথায় আছে। তারপর সোহান ওদের কল করলো। কিছু সময়ের মধ্যে ওরা সবাই এসে পড়লো। আমি বললাম, চল কফি খেয়ে আসি, এখনও অনেক সময় আছে। সাইমা বলল, হুম চল। তারপর আমরা সবাই কফি খেয়ে অফিসে চলে আসলাম এবং যে যার ডেস্কে বসলাম। আজকে আমার পাখিটা এখন পর্যন্ত আসেনি। আমি আমার কাজে মনোযোগ দিলাম। কিছু সময় পর সাদিয়া অফিসে আসলো আর এসে সোজা কেবিনে ঢুকে গেল। আজকে ওকে দেখে মনে হচ্ছে রাতে অনেক কান্না করছে। আমিও আর কোনো কথা না বলে নিজের কাজে মনোযোগ দিলাম। এভাবে কাজ করতে করতে দুপুর হয়ে গেল। আমরা পাঁচজন মিলে একসাথে ক্যান্টিন থেকে খাবার খেয়ে আসলাম। অফিসে এসে ডেস্কে বসলাম। সাদিয়ার কেবিনের দিকে তাকিয়ে দেখলাম ও নেই। ভাবলাম হয়তো লাঞ্চ করতে গেছে। বিকেল 5টায় অফিস ছুটি হলো। আজকে দুপুরের পর সাদিয়ার সাথে দেখা হয়নি। তারপর বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে কলিং বেল চাপ দিতে দরজা খুলে দিল। তাকিয়ে দেখি ভাবি এসে দরজা খুলে দিল। ভাবি আর আম্মুর সাথে কিছুক্ষণ কথা বলে রুমে এসে ফ্রেশ হয়ে ক্লান্ত লাগছিল, তাই ঘুমিয়ে গেলাম। রাতে ভাবি এসে খাবার খেতে ডেকে গেল। ফ্রেশ হয়ে নিচে আসলাম। দেখলাম সবাই আমার জন্য অপেক্ষা করছে, তাই তাড়াতাড়ি খাবার টেবিলে বসে পড়লাম। খাবার খেয়ে রুমে যাচ্ছিলাম, তখন ভাবি ডাকলো। আমি ভাবির কাছে এসে বললাম, হুম বলো কি হয়েছে? ভাবি বলল, মানে? আমি বললাম, মানে তুমি আমাকে কিসের জন্য ডাক দিছো সেটা বলো। ভাবি বলল, হুম বলবো, কিন্তু তোমার কাছে না, তোমার ভাইয়ার কাছে। এই বলে ভাবি চলে গেল আর বলল, তোমার ভাই ছাদে আছে, তাড়াতাড়ি আসো। কি আর করার, ছাদে আসলাম। গিয়ে দেখি ভাবি ভাইয়াকে বলতেছে, এই শোনো, তোমার ভাই প্রেমে পড়েছে। ভাইয়াকে বলল। ভাইয়া বলল, কি? কিছুটা অবাক হয়ে বলল। ভাবি বলল, হুম ঠিক শুনেছ, আমাদের নবাবজাদা প্রেমে পড়েছে। ভাইয়া বলল, ঠিক আছে, কার সাথে প্রেম করছে, মেয়েটার নাম কি? কিছুটা রাগী সুরে বলল। ভাবি বলল, মেয়েটার নাম হচ্ছে সাদিয়া। ভাইয়া বলল, ওহ, তা তো আমি আরো অনেক বছর আগ থেকেই জানি, কিন্তু সাদিয়াকে পেলো কোথায়? ওরা তো এখান থেকে চলে গিয়েছে অনেক বছর আগেই। ভাইয়া অনেকটা অবাক হয়ে গেছে। এখন আপনাদেরকে বলি ভাইয়া সাদিয়াকে কিভাবে চেনে। আমি যেই দিন সাদিয়াকে প্রথম দেখছিলাম ক্লাস 6-এ, সেদিন থেকে আমি সাদিয়াকে ভালোবেসে ফেলি। স্কুল থেকে বাসায় এসে ভাইয়াকে বলি সাদিয়ার কথা, কারণ আমি আমার ভাইয়ের কাছে সব কথা শেয়ার করি। ভাইয়া আর আমার সম্পর্ক ছিল কিছুটা বন্ধুর মতো। আমাদের পরিবারের সবাই চেনে সাদিয়াকে, কারণ সাদিয়া আমাদের বাসায় অনেকবার আসছিল। তাই আমি ছাদে আসলাম। ভাইয়া আমাকে দেখে আমার কাছে এসে জিজ্ঞেস করলো আমি সাদিয়াকে কোথায় দেখছি। আমি বললাম, আচ্ছা বলো তো, আমি যে কোম্পানিতে চাকরি করি সেই কোম্পানির নাম কি? ভাইয়া বলল, তুই সাদিয়া ইন্ডাস্ট্রিজে চাকরি করস, তাতে কি হয়েছে? আমি বললাম, এই কোম্পানি সাদিয়ার আব্বুর, এখন সাদিয়া ওই কোম্পানির এমডি। ভাইয়া বলল, ও।
তাহলে তুই ওর সাথে কথা বলছিলি? আমি বললাম, হুম, বলছিলাম, কিন্তু কথা না বলেই গুন্ডিটা আমাকে থাপ্পড় মারছে। ভাইয়া হা হা করে হাসলো। ও আগের মতো এখনও তেমনই রাগী। হাসতে হাসতে কথাগুলো বলল। আমি কিছুটা নিশ্চুপ হয়ে বললাম, হুম। এতক্ষণ যাবৎ ভাবি আমার আর ভাইয়ার কথা শুনছিল। ভাবি বলল, তার মানে তুই সাদিয়াকে ছোট থাকতেই ভালোবাসিস? ভাবি আমাকে কখনো কখনো তুই বলে, আবার কখনো কখনো তুমি বলে। আমি বললাম, হুম। ওরা আরও অনেক কথা বলে। আমি নিজের রুমে এসে ঘুমিয়ে পড়ছিলাম। সকালে ভাবি এসে আমাকে ঘুম থেকে তুলে গেল। ফ্রেশ হয়ে নাস্তা করে অফিসের জন্য বের হয়ে গেলাম। এইভাবে চলে গেল 3 মাস। এই 3 মাসে অফিসে ভালো নাম অর্জন করছি। সাদিয়ার ব্যাপারে অনেক কথা জেনেছি। সাদিয়া এখন পর্যন্ত সিঙ্গেল। আর সাদিয়া আমার প্রতি একটু দুর্বল হয়েছে, সেটা ওর আচরণ দেখলেই বোঝা যায়। তো একদিন ডেস্কে বসে কাজ করছিলাম, তখন পিয়ন এসে বলল, স্যার আপনাকে মিটিংয়ের জন্য রুমে ডেকেছেন। আমি বললাম, ঠিক আছে আপনি যান, আমি যাচ্ছি। পিয়ন চলে গেল। আমি ভাবতেছি আমাকে আবার মিটিং রুমে কেন ডাকলো। তারপর আমি মিটিং রুমে আসলাম। আমি দরজায় নক করলাম, ম্যাডাম আসবো? সাদিয়া ম্যাডাম বলল, হুম আসুন। আমি ভিতরে ঢুকে পুরোই অবাক, কারণ ভিতরে আমার বন্ধুরা বসে আছে, সোহান, হাসিব, সাইমা, মিজান। ম্যাডাম বলল, বসুন, আপনাদের সবার সাথে কিছু জরুরি কথা ছিল, যার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে। আমাদের কোম্পানিতে নতুন একটা প্রজেক্ট এসেছে, সেটার জন্য আপনাদের 5 জনকে সিলেক্ট করা হয়েছে। কাজটি করতে আপনাদের সবাইকে এক সপ্তাহের জন্য চট্টগ্রাম আমাদের যে কোম্পানি আছে সে কোম্পানিতে যেতে হবে, আর আমাদের কালকের মধ্যে সেখানে যেতে হবে। আর কারো কি কোনো প্রশ্ন আছে থাকলে বলতে পারেন। আমরা সবাই একসাথে বললাম, না ম্যাডাম। সবার থেকে বেশি খুশি আমি, কারণ আমাদের সাথে সাদিয়াও যাবে। সাদিয়া বলল, আজকে আপনাদের ছুটি, আর কালকে সকাল 10টার সময় আমরা রওনা দিব, তো টাইম মতো সবাই চলে আসবেন। এই বলে সাদিয়া চলে গেল। আমরা বন্ধুরা কিছু সময় কথা বলে বাসায় চলে আসলাম। বাসায় এসে সবাইকে জানালাম যে আমি কালকে অফিসের কাজে চট্টগ্রাম যাব। বিকেলে ভাবি আমার জামা কাপড় ব্যাগে গুছিয়ে গেল। রাতে ভাইয়ার ভাবি এসে আমাকে জিজ্ঞেস করলো আমরা কে কে যাচ্ছি সেখানে। আমি ভাইয়াকে বললাম, আমি আমার 4 বন্ধু আর সাদিয়া। সাদিয়ার নাম শুনে ভাইয়া ভাবি দুজনেই খুশি লাগছে। তখন ভাইয়া বলল, দেখ ওর রাগটা ভাঙাতে পারস নাকি। আমি বললাম, সাদিয়া আমাকে অনেক জ্বালিয়েছে, এখন আমি জ্বালাবো। ভাইয়া বলল, হুম ঠিক আছে, যা ইচ্ছে করিস, কিন্তু মাত্রার বাইরে কিছু করিস না, কারণ সাদিয়া অনেক রাগী। আমি বললাম, হুম। তখন ভাবি বলল, এখন নিচে চলো, অনেক রাত হয়ে গেছে, খাবার খেতে চলো, আব্বু আম্মু অপেক্ষা করছে। নিচে গিয়ে খাবার খেয়ে রুমে এসে ঘুমিয়ে গেলাম, কারণ কালকে সকালে তাড়াতাড়ি উঠতে হবে। সকালে ভাবি এসে ডেকে গেল, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। নিচে গিয়ে খাবার খেয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম অফিসের সামনে, কারণ সবাইকে এখানে আসতে বলা হয়েছে। আর আমি অফিসের সামনে এসে পুরোই অবাক।